নির্বাচন বিরোধীরা রাজনীতির মাঠ থেকে বাদ পড়বেন বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। রুমিন ফারহানাকে সাইবার বুলিং করা হচ্ছে, এর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে বললেন হাসনাত আবদুল্লাহ। বিএনপির দেয়া নোটিশের জবাব দিলেন ফজলুর রহমান। 3 মাসের জন্য পদ স্থগিত করল বিএনপি। পিআর পদ্ধতিতে নির্বাচনের কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেছেন বিচারপতি আব্দুর রহমান। জুলাই সনদ বাস্তবায়নে গণভোট ও গণপরিষদের চিন্তা যুক্তিসঙ্গত নয় বলে মন্তব্য করেছেন বিএনপি। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নিত্য নতুন সকল আপডেট সংবাদ জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বুলিং করা হচ্ছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি সবাইকে এই ধরনের চর্চা থেকে বেরিয়ে আসার আহ্বান জানিয়েছেন। এনসিপির এই নেতা বলেন, রুমিন ফারহানাকে সাইবার বুলিং করা হচ্ছে, বিভিন্নভাবে উনাকে নিয়ে বাজে মন্তব্য করা হচ্ছে। কোনো ব্যক্তিগত বা রাজনৈতিক মতপার্থক্যের কারণে একজন নারীকে নিয়ে বাজে মন্তব্য করা, চরিত্র হনন করা, এসব থেকে বেরিয়ে আসতে হবে। আজ মঙ্গলবার জাতীয় সংসদ ভবনের সামনে গুম হয়ে যাওয়া ব্যক্তিদের স্বজনদের সংগঠন মায়ের ডাক আয়োজিত এক বিশেষ আলোকচিত্র প্রদর্শনী ঘুরে দেখার পর হাসনাত আবদুল্লাহ সাংবাদিকদের সঙ্গে এসব কথা বলেন। ওই সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, নিজেদের মধ্যে বিভেদ তৈরি করলে সে সুযোগ আওয়ামী লীগ নেবে। আমাদের মধ্যে মতপার্থক্য থাকবে, ভিন্নমত থাকবে এবং সেগুলো গণতান্ত্রিক প্রক্রিয়ায় হবে এবং আমরা ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো আমাদের এই ছোটো ছোটো পার্থক্য ভুলে গিয়ে একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলব। আমরা যদি নিজেদের মধ্যে বিভেদ তৈরি করি তাহলে সে সুযোগ আওয়ামী লীগ কাজে লাগাবে। রাজনৈতিক দলগুলোর মধ্যে যেই ঐক্যের ফাটল ধরেছে সেটা থেকে আওয়ামী লীগ ছাড়া আর কেউ লাভবান হচ্ছে না। 5 আগস্টের পূর্বে যে ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো রাস্তায় নেমে ঐক্যবদ্ধ হয়েছে সেটা ধরে রাখতে হবে। গুম হওয়া ব্যক্তিদের বিভিন্ন তথ্যচিত্র দেখা এবং ভুক্তভোগী স্বজনদের সঙ্গে কথা বলার অনুভূতি প্রকাশ করতে গিয়ে হাসনাত আবদুল্লাহ বলেন, এই ঘটনার শিকার আমাদের হতে হয়েছে। 5 আগস্ট হয়ে যাওয়ায় আমরা হয়তো মুক্তি পেয়ে গেছি এই শৃঙ্খল থেকে। গুম কমিশনকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ করেন তিনি। তিনি বলেন, যারা এখনও স্বজনদের সন্ধান পাচ্ছেন না তাদের বিষয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সুস্পষ্ট অবস্থান ব্যাখ্যা করতে হবে। হাসনাত আবদুল্লাহ বলেন, আমরা রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে নয়, সেগুলো সংস্কার করতে চাই। আমরা চাই এই প্রতিষ্ঠানগুলো জনমুখী হোক। সেই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে সুস্পষ্ট রুটম্যাপ পলিসি যেগুলো হচ্ছে সেগুলো প্রকাশ করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস একটি নির্বাচন দিয়ে চলে যাবেন, পথ পরিবর্তনের মধ্য দিয়ে ক্ষমতা হস্তান্তর হবে, কিন্তু ইতিহাস এই গুমের যারা শিকার হয়েছেন সেই পরিবারগুলো উনাকে এই দায় থেকে কখনো মুক্তি দিবে না। নির্বাচন প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে হাসনাত আবদুল্লাহ বলেন, নির্বাচনের সময়টা আমাদের কাছে মুখ্য নয়, সেটা ফেব্রুয়ারিতে হতে পারে, ডিসেম্বরে হতে পারে, এমনকি আগামীকালও হতে পারে। আমাদের একমাত্র চাওয়া হলো সংস্কার প্রস্তাব ও প্রস্তাবনাগুলোর আইনি কাঠামো নিশ্চিত করা।
যারা নির্বাচন বিরোধী কথা বলবে তারা রাজনীতির মাঠ থেকে বাদ পড়ে যাবেন কিংবা ক্ষতিগ্রস্ত হবেন বলে মন্তব্য করেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, মাঠের আলোচনা মাঠেই জবাব দেওয়া হবে। নির্বাচন বিরোধী কথা যেই বলুক তারা রাজনীতির মাঠ থেকে মাইনাস হয়ে যাবেন। আজ মঙ্গলবার রাজধানীর গুলশানে নিজ বাসায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সালাউদ্দিন আহমেদ এসব কথা বলেন। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, কোনো দল নির্বাচন অংশ না নিলে তা তাদের রাজনৈতিক স্বাধীনতার অংশ। তবে যারা অযৌক্তিকভাবে বর্জনের সুযোগ খুঁজছে তারা ভবিষ্যৎ রাজনীতিতে নিজেরাই পিছিয়ে পড়বে। সালাউদ্দিন আহমেদ বলেন, আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হওয়া নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই। যদিও কিছু দল বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছে, এটি তাদের রাজনৈতিক কৌশল। ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য বজায় রেখে দেশে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে বলে উল্লেখ করেন বিএনপির এই নেতা। এই নির্বাচন রাজনৈতিক ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক ঘটনা হবে। দেশে এরই মধ্যে নির্বাচনী আমেজ বিরাজ করছে। যারাই এই নির্বাচনের বিপক্ষে কথা বলবে তারা নিজেরাই রাজনীতিকে ক্ষতিগ্রস্ত করবে। সংবিধান ও রাজনৈতিক সংস্কারের বিষয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, জুলাই সনদের কিছু অঙ্গীকার অযৌক্তিক মনে হচ্ছে, তবে বিকল্প প্রস্তাব নিয়ে কমিশনের আলোচনায় অংশগ্রহণ করা হবে। সংবিধানের উপর স্থান পাওয়া কোনো বিষয় গ্রহণযোগ্য নয়। আলোচনার মাধ্যমে রাজনৈতিক দলগুলো একটি ঐক্যমতপূর্ণ অবস্থানে পৌঁছাবে। সংবিধান সংস্কারের জন্য প্রয়োজনীয় উদ্যোগ শুধু ঐক্যমত্যের ভিত্তিতেই সম্ভব। সংসদ নির্বাচনের পর তা বাস্তবায়ন করা হবে, যা দেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে আরও শক্তিশালী করবে। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন নিয়ে বিএনপি কোনো জটিলতা চায় না উল্লেখ করে বিএনপির এই নেতা বলেন, সবার ঐক্যমত দিয়ে বর্তমান সরকার গঠন করা হয়েছে। তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টি পূর্ণবহাল হওয়ার পর পরবর্তী নির্বাচনে তা কার্যকর হতে পারে। বর্তমান সরকারের ঘোষিত সময়ের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ফজলুর রহমানের প্রাথমিক সদস্য পদসহ দলীয় সব ধরনের পদ 3 মাসের জন্য স্থগিত করা হয়েছে। দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে এই সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। গত রোববার ফজলুর রহমানের নামে কারণ দর্শানোর নোটিশ জারি করে বিএনপি। পরবর্তীতে তিনি এই নোটিশের লিখিত জবাব না দিয়ে সময় বাড়ানোর আবেদন করেন। দলের পক্ষ থেকে সোমবার আরও 24 ঘন্টা সময় বাড়ানো হয়। আজ মঙ্গলবার ফজলুর রহমান লিখিত জবাব দেন। সংশ্লিষ্ট বিএনপি সূত্র বলেছে, ফজলুর রহমান যে জবাব দিয়েছেন তা দলের কাছে সন্তোষজনক মনে হয়নি। যদিও বীর মুক্তিযোদ্ধা হিসেবে তার অবদানকে সম্মান জানিয়ে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়নি, তবে শৃঙ্খলা রক্ষায় দলের গঠনতন্ত্র অনুযায়ী তার সদস্যপদসহ সব ধরনের পদ 3 মাসের জন্য স্থগিত করা হয়েছে। দলীয় সিদ্ধান্তে বলা হয়েছে, ফজলুর রহমান এখন থেকে টকশো কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো বক্তব্য দেওয়ার সময় যেন দেশের মর্যাদা ও দলীয় নীতিমালা ক্ষুণ্ণ না করে এবং দেশের জনগণের ধর্মীয় অনুভূতিতে আঘাত না লাগে সেদিকে তাকে সর্বদা সচেতন থাকতে হবে। বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান গত বছরের 5 আগস্টের পর থেকে দেয়া বিভিন্ন বক্তব্য, বিবৃতি ও টেলিভিশন টকশোতে কথা বলার মধ্যে দিয়ে ব্যাপক আলোচনায় রয়েছেন। মুক্তিযুদ্ধের পক্ষে তার এই অবস্থানকে অনেকে প্রশংসা করেন, আবার তার বিভিন্ন বক্তব্য বিতর্ক তৈরি করছে। এরই মধ্যে গত রোববার জুলাই গণঅভ্যুত্থান নিয়ে কুরুচিপূর্ণ ও বিভ্রান্তিকর বক্তব্য দেওয়ার অভিযোগে ফজলুর রহমানকে কারণ দর্শানোর নোটিশ দেয় বিএনপি। এরপর ওই দিন মধ্যরাত থেকেই তাকে গ্রেপ্তারের দাবিতে রাজধানীর সেগুনবাগিচায় ফজলুর রহমানের বাসার সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন একদল ব্যক্তি। সকল বিষয়গুলো বিবেচনা করে আজ তিনি বিএনপির নোটিশের জবাব দেওয়ার পর তার বিরুদ্ধে এই সিদ্ধান্ত নিয়েছে দলটি।
বিচারপতি আব্দুর রহমান বলেন, আমাদের দেশের প্রচলিত নির্বাচন পদ্ধতিতে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হওয়া সম্ভব নয়। তাই আগামী সকল নির্বাচনে জনমতের পুরোপুরি প্রতিফলন ঘটাতে পিআর পদ্ধতি নির্বাচনের কোনো বিকল্প নেই। বিচারপতি আব্দুর রহমান বলেন, অতীতের অভিজ্ঞতায় প্রমাণিত হয়েছে প্রচলিত পদ্ধতিতে নির্বাচন কোনোভাবেই গ্রহণযোগ্য ও নিরপেক্ষ করা সম্ভব নয়। এই পদ্ধতিতে নির্বাচন হলে জনমতের পুরোপুরি প্রতিফলন ঘটে না। এমনকি এই পদ্ধতিতে নির্বাচন শান্তিপূর্ণ করাও সম্ভব নয়। কারণ হলো, প্রার্থীরা নিজেদের বিজয় নিশ্চিত করার জন্য পেশাশক্তি ও অবৈধ শক্তির প্রভাব প্রদর্শনের সুযোগ পায়। নির্বাচনের সময় রাজনৈতিক দলগুলো এবং প্রার্থীরা মনোনয়ন বাণিজ্যে মেতে ওঠে। অল্পের জন্য হেরে গেলে সেসব ভোটের কোনো মূল্যায়ন হয় না, ফলে ভোটারদের ভোটের যথাযথ মূল্যায়নের সুযোগ থাকে না। আর প্রচলিত নির্বাচন পদ্ধতিতে ক্ষমতাসীনদের স্বৈরাচারী হয়ে ওঠার সুযোগ থাকে। তাই আগামী দিনে দেশে প্রকৃত গণতন্ত্র ও গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠা করতে হলে পিআর পদ্ধতি নির্বাচনের কোনো বিকল্প নেই। তিনি নতুন এই পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত করার জন্য নির্বাচন কমিশনকে আহ্বান জানান। জুলাই সনদ বাস্তবায়নে গণভোট ও গণপরিষদের চুক্তি যুক্তিসঙ্গত নয় বলে মনে করছে বিএনপি। গত মঙ্গলবার রাতে রাজধানীর গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত স্থায়ী কমিটির বৈঠকে এই আলোচনা হয়েছে বলে জানা যায়। জাতীয় ঐক্যমত্য কমিশন জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি কী হবে তা নিয়ে বিশেষজ্ঞদের যে মতামত নিচ্ছে, সেখানে সংবিধানের 106 নং অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত গ্রহণ, গণভোট, গণপরিষদ গঠনের মতো প্রস্তাব এসেছে। অন্যদিকে জুলাই জাতীয় সনদের সমন্বিত পূর্ণাঙ্গ খসড়ার উপর দেয়া মতামতে গণভোট অথবা রাষ্ট্রপতির ঘোষণার মাধ্যমে সনদ বাস্তবায়নের প্রস্তাব করেছে জামাত ইসলামী। এছাড়াও নির্বাচনের আগে গণপরিষদ গঠন করে জুলাই সনদের বাস্তবায়ন চান জাতীয় নাগরিক পার্টি।